তো এইটা হচ্ছে আসল যোগী বাবার অ্যাকশন। যোগী আদিত্যনাথ গতকাল সন্ধ্যার সময় টুইট করেছেন যে, এখানে কি লিখছে দেখুন, to provide legal and ownership right, legal land ownership right with full sensitivity to the families who were displaced from East Bengal and settled in various districts of the state. UP government has fully committed in the direction. Today the concerned official have been instructed to respectfully give their rights to thousands of families who have been waiting for rehabilitation for decades. মানে কি বলছেন, কালকে এই একটা বিরাট বড় বাঙালি হিন্দু পশ্চিমবঙ্গ নয়, পূর্ববঙ্গ থেকে বা বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দু এসেছিলেন, ওখানে ধর্মীয় আঘাত বা বর্বরতার শিকার হয়ে যারা এখানে পালিয়ে এসেছিলেন, তাদেরকে এখানে রাইটফুলি জায়গা দেওয়া হবে এবং সেই হিন্দুদেরকে এখানে সেটেল করানোর জন্য ল্যান্ড অ্যালট করতে সমস্ত ইউপি গভর্নমেন্টের অফিসিয়ালসকে নির্দেশ দিয়ে দিয়েছেন যোগী আদিত্যনাথ। ঠিক আছে, এ দেখুন, এটা হচ্ছে রাহুল শ্রীবাস্তবের খবর, শিবশঙ্করের খবর। বলছেন যে 10,000 ফ্যামিলি, 10,000 মানুষ নয়, 10,000 ফ্যামিলি কে কি করছে, সিএম যোগী আদিত্যনাথ অর্ডার দিয়েছে টাইমের মধ্যে জমি অ্যালট করা হবে, জমি দেওয়া হবে, ল্যান্ড ওনারশিপ দেওয়া হবে তাদেরকে। 10,000 ফ্যামিলি যারা ইস্ট পাকিস্তান মানে প্রেজেন্ট ডে বাংলাদেশ থেকে যারা এসেছিল এবং দেশের বিভিন্ন প্রান্তে গিয়ে মানে ওয়েট করছিল, মানে নিজে এখানে মানে জায়গা পাওয়ার বা এখানে স্থায়ী বসবাস পাওয়ার জন্য সরকারের ওয়েট করছিল, তাদেরকে কোথায় জায়গা দেওয়া হবে? ইউপিতে। তো ইউপিতে 10,000 বাংলাদেশি হিন্দুকে সেটেল করা হবে, 10,000 বাংলাদেশি হিন্দু পরিবারকে সেটেল করা হবে। 10,000 বাংলাদেশি হিন্দু নয়, হিন্দু পরিবার, 10,000 বাঙালি হিন্দু পরিবার মানে ধরুন পরিবারে 4 থেকে 5 জন যদি গড়ে ধরেন, তো তাহলে 50,000 মানুষকে গড়ে এখানে সেটেল করাবে কে? যোগী আদিত্যনাথ। তাহলে বুঝতে পারছেন এটা কত বড় স্টেপ। যোগী আদিত্যনাথ এটা ঘোষণা করেছেন শুধু নয়, উনি ওনার গভর্নমেন্ট অফিসিয়ালসকে, এখানে দেখুন এটা হচ্ছে টাইমস অফ ইন্ডিয়ার খবর, কালকের খবর, আজকের খবর, জুলাই 22, ঠিক আছে, আজকের খবর। Yogi wants land ownership for 10K families from then East Pakistan. মানে পূর্ব পাকিস্তান থেকে যারা পালিয়ে এসেছিল বা বাংলাদেশ থেকে যারা পালিয়ে এসেছিল, এরকম 10,000 ফ্যামিলিকে জমি দিয়ে ওখানে স্থায়ী বাসস্থান দেবে কে? যোগী আদিত্যনাথ। গভর্নমেন্ট, যোগী আদিত্যনাথ বলছেন যে উনি অ্যাপ্রুভ করে দিয়েছেন এবং ইউপি গভর্নমেন্টের অফিসিয়ালসদেরকে নির্দেশ দিয়ে দিয়েছেন যে তাদেরকে রেসপেক্টফুলি তাদের রাইট মানে যেন দেওয়া হয় এবং তাদেরকে ওখানে মানে বাসস্থান দেওয়া হয় বা জমি অ্যালট করা হয়, সেটার নির্দেশ উনি কিন্তু দিয়ে দিয়েছেন। এবার বলুন, যোগী আদিত্যনাথ করছেন এটা, বাবা যোগী বাবা করছেন, মানে কি বলা হয় BJP anti Hindu, BJP anti Bangali, anti Hindu নয়, বিজেপি নাকি অ্যান্টি বাঙালি, বিজেপি বাঙালির পার্টি নয়, বিজেপি বাঙালিদের কথা ভাবে না, বিজেপির শাসিত রাজ্যে বাঙালিদেরকে অবজ্ঞার শিকার হতে হয়। আচ্ছা তাই নাকি? বিজেপি শাসিত বাঙালি রাজ্যে অবজ্ঞার শিকার, মানে বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের অবজ্ঞার শিকার হতে হয়? সম্পূর্ণ ভুল কথা। বিজেপি শাসিত রাজ্যে সেই সমস্ত মানুষ প্রবলেমে পড়ে যারা হচ্ছে বাংলাদেশি মুসলমান, অবৈধ বাংলাদেশি মুসলমান, তারা প্রবলেমে পড়ে, ভাইজানরা প্রবলেমে পড়ে, যাদেরকে এখানে মমতা ব্যানার্জি এবং তার অফিসিয়ালসরা fake voter card, Aadhaar card দিয়ে এখানে মানে সো কল্ড বাঙালি করে বা হিন্দু নাম দিয়ে এখানে ভোটার লিস্টে নাম তুলে দিয়েছে বা পরিচয়পত্র দিয়ে এখানে দেশের বিভিন্ন প্রান্তে ছেড়ে দিয়েছে। তাদের প্রবলেম হয়, কোনো বাঙালির প্রবলেম হয় না। যারা হিন্দু বাঙালি, বাঙালি বলতে হিন্দু, যারা হিন্দু তাদের কোনো প্রবলেম নাই। যদি হতো তাহলে প্রধান সিএম যোগী আদিত্যনাথ, যোগী বাবা এই ঘোষণা করতো না যে 10,000 মানে ফ্যামিলি যারা পূর্ব পাকিস্তান থেকে ধর্মীয় মানে বর্বরতার শিকার হয়ে পালিয়ে এসেছিল, তাদেরকে কি করা হবে, জমি দেওয়া হবে, তাদেরকে বাসস্থান দেওয়া হবে, আমি দেব, এবং সেটার জন্য আমি আমার অফিসিয়ালসদেরকে নির্দেশ দিয়ে দিয়েছি। ঠিক আছে? তো এই যে UP government has fully committed this direction, today the concerned officials have been instructed. Concerned অফিসিয়ালদেরকে instruction দিয়ে দেওয়া হয়েছে যে ওই 10,000 ফ্যামিলি যারা ওই পূর্ব পাকিস্তান বা বাংলাদেশ থেকে পালিয়ে এসেছিল তাদেরকে যেন সেটেল করানো হয়। কোথায়? ইউপিতে, ইউপিতে, উত্তরপ্রদেশে যেন তাদেরকে সেটেল করানো হয়, সেটা যেন যত তাড়াতাড়ি সত্বর শুরু হয় সেটার উনি নির্দেশ দিয়ে দিয়েছেন। তো একটা কথা ছিল না, যোগী হ্যায় তো মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। তো ভাবুন, মোদি হ্যায় তো যদি মুমকিন হয় তো তাহলে যোগী হ্যায় তো কিয়া হ্যায়। যোগী আদিত্যনাথ পুরোপুরি নির্দেশ দিয়ে দিয়েছেন। এটা কালকের খবর, যেখানে একদিকে মমতা ব্যানার্জি ওই 21-এর মঞ্চে চেপে ভুয়ো মিথ্যা কথা বলছে, হ্যাঁ, বাঙালি নাম নিয়ে ভোট মানে হিন্দু ভোটকে ভাঙার চেষ্টা করছে, হ্যাঁ, বাংলাদেশি মুসলমানদেরকে বাঙালি বলে চালাচ্ছে, হ্যাঁ না তা না এসব করছে। আর এদিকে কি করছে, এদিকে যোগী আদিত্যনাথ কি করছে, 10,000 ফ্যামিলি যারা পূর্ব পাকিস্তান থেকে পালিয়ে এসেছিল, এরকম 10,000 হিন্দু ফ্যামিলিকে, মনে রাখুন 10,000 হিন্দু ফ্যামিলিকে কি করছে, বাসস্থান দিচ্ছে, জায়গা দিচ্ছে। কোথায়? ইউপিতে। এই হচ্ছে হিন্দু এক মানে সিএম বা হিন্দু বিজেপির নেতা বা মুখ্যমন্ত্রীর কাজ এটা। কাদের জন্য? বাঙালিদের প্রতি, ঠিক আছে? পূর্ব বাংলায় বা তৎকালীন পূর্ব পাকিস্তান বা এখন বাংলাদেশে যে মানুষগুলো ওই ইসলামিক আগ্রাসনের শিকার হয়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছে, সেই বাংলাভাষী হিন্দুদেরকে, সেই বাঙালিদেরকে, সেই হিন্দুদেরকে এক কথায় বাসস্থান দিচ্ছে কে? যোগী আদিত্যনাথ। 10,000 ফ্যামিলি। এবং এটা প্রথম নয়, এটা প্রথম নয়। এর আগে 7ই জানুয়ারি 2022-এও যোগী আদিত্যনাথ বলেছেন, Hindu refugees from Pakistan, Bangladesh were given housing plots in the land we are seized from mafia. Hindu refugee যারা পাকিস্তান থেকে এবং বাংলাদেশ থেকে পালিয়ে এসেছিল, ঠিক আছে, তাদেরকে আমরা হাউজিং প্লট দিচ্ছি, যেগুলো আমরা মাফিয়াদের কবজা থেকে ছাড়িয়েছি, যে সমস্ত প্লটগুলো, সেই এরিয়াগুলো বা সেই জায়গাগুলোকে আমরা কাদেরকে দিচ্ছি? পাকিস্তান থেকে এবং বাংলাদেশ থেকে পালিয়ে আসা হিন্দু রেফিউজিদেরকে, ঠিক আছে? তো এটা যোগী আদিত্যনাথের পক্ষেই সম্ভব, এটা নরেন্দ্র মোদীর পক্ষেই সম্ভব, এটা একজন মানে কট্টর হিন্দু সনাতনী মানে সিএম বা পিএম এর পক্ষে সম্ভব, কোনো মমতা ব্যানার্জি বা কোনো অখিলেশ যাদবের পক্ষে সম্ভব নয়, ঠিক আছে? এটা হচ্ছে আসল চেহারা, এটা হচ্ছে হিন্দুত্ববাদী গভর্নমেন্টের আসল চেহারা, এটা হচ্ছে যোগী আদিত্যনাথের চেহারা, যেখানে হিন্দু ভোট পাওয়ার জন্য মমতা ব্যানার্জি ভুরি ভুরি মিথ্যা কথা বলছেন, বাংলাদেশি মুসলমানদেরকে বাঙালি বলে মানে বাঙালির দিকে লড়াই করার চেষ্টা করছেন, আর ওদিকে যোগী আদিত্যনাথ ঘোষণা করছে যে আমি আমার গভর্নমেন্ট অফিসিয়ালসদেরকে নির্দেশ দিয়ে দিয়েছি পূর্ব পাকিস্তান বা বাংলাদেশ থেকে আসা 10,000 ফ্যামিলিকে যেন ল্যান্ড অ্যালট করা হয় এবং তাদেরকে পশ্চিমবঙ্গে, এই সরি পশ্চিমবঙ্গে বলছি, উত্তরপ্রদেশে তাদেরকে স্থান দেওয়া, তাদেরকে বাসস্থান দেওয়া, তাদেরকে ল্যান্ড অ্যালট করা হচ্ছে, ঠিক আছে? তো এইটা হচ্ছে আসল যোগী বাবার অ্যাকশন।